আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো শীতকালে মুরগির বাচ্চার যত্ন নিয়ে নতুন ভিডিও নিয়ে এসেছি। অনেক ভাইয়েরা বলে, ভাই মুরগির বাচ্চা এই শীতে ঝিমায় মারা যায়। তো শীতকালে আপনারা মুরগির বাচ্চা কিছু ওষুধ আছে, এই ওষুধগুলো যদি নিয়মিত খাওয়ান তাহলে একটা বাচ্চা ইনশাল্লাহ মারা যাবে না। তো আমি শীতকালে মুরগিকে লাইসোভিট খাওয়াই, এর পাশাপাশি আমি মাইকোনিট একটা ওষুধ আছে, এটা খাওয়াই, এটা অনেক ভালো কাজ করে। আল্লাহ। তো এই শীতকালে আপনারা মুরগির বাচ্চাকে মাইকোনিট ওষুধটা আছে, এটা তিন দিন খাওয়াবেন, তারপর লাইসোভিট তিন খোঁজ করবেন। তো এই ওষুধগুলো খাওয়ালে ইনশাল্লাহ মুরগির বাচ্চা সহজে মারা যাবে না। মাইকোনিট ওষুধটা অনেক কাজ করে মুরগির বাচ্চার জন্য, মুরগির দেশি মুরগির জন্য। এটা খাওয়ালে তাদের ঠান্ডা রোগ ক্ষমতা বাড়ায়। তো সকলে ভালো থাকবেন আর আপনার মুরগির বাচ্চা যত্ন করবেন। তো আমি আজকে ওষুধগুলো দেখাই। তো সকলে সুস্থ থাকবেন। আর আমি ভিডিও শেষে দেখা দেব। এই যে আপনারা যে ওষুধটা দেখতেছেন মাইকোনিট, ভিডিওতে আমি যে ওষুধের নাম বলছিলাম মাইকোনিট, এই ওষুধটা এটা হাঁস মুরগি মুরগির বাচ্চার জন্য অনেক ভালো, ঠান্ডা ঠান্ডা রানীক্ষেত, চুনা পায়খানা, বিভিন্ন ওষুধের জন্য এই ওষুধটা ভালো কাজ করে। তো এটা আপনারা এক লিটার পানির সাথে এক গ্রাম ওষুধ মিশায়া সকালে এবং সন্ধ্যায় খাইতে দিবেন। এটা তিন দিন কোর্স করবেন, তারপর তিন দিন দেখতেছেন লাইসোভিট, এটা আমার মুরগিকে সবসময় খাওয়ায়, মুরগির বাচ্চাকে আলাদা দিলে আমার মুরগির বাচ্চা সবগুলো মুরগির বাচ্চা সুস্থ আছে। এটা অনেক ভালো ওষুধ, এটা যদি খাওয়ান তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এখানে লেখা আছে রোগ ক্ষমতা রোগ প্রতিরোধ ক্ষমতা বানায়। তো এটা এক লিটার পানির সাথে এক গ্রাম ওষুধ মিশায়া সকালে বিকালে খাওয়াই দিবেন। তো মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো সকলে ভালো থাকবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।